গুড মর্নিং, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা ভ্লগের সাথে। বৃহস্পতিবারের সকালবেলাটা এই যে শুরু করলাম। এখন ছেলে খেয়ে কলেজ যাবে, তাই এখন রান্না বান্না বসিয়েছি। ওই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মানে সারা রাত বৃষ্টি হয়েছে কালকে এখানে, নিয়ে আবার ঠান্ডাটাও পড়ে গেছে, সে কারণে উঠতেও দেরি হয়ে গেছে। এখন ছেলের জন্য রান্না বসিয়েছি, ওইদিকে মাছের আলু পটল দিয়ে মাছের ঝোল হয়েছে, আর এই যে ভাতটা বসিয়েছি। ভাতটা আগে এক ফুট ফুটিয়ে নামিয়ে রেখেছিলাম, নিয়ে এখন দ্বিতীয় ফুট দিয়ে ফ্যানটা ঝেড়ে ছেলেকে ভাতটা দেবো। চলুন।
দেখলেনই তো সকালবেলায় ছেলেকে কোনো রকমে রান্না বান্না তাড়াহুড়ো করে করে দিলাম, খাইয়ে দাইয়ে কলেজ পাঠিয়ে দিয়েছি। নিয়ে তারপরে সারাদিনে তো আর সংসারের কাজটা আর কম থাকে না, যতই একটা দুটো মানুষ থাকি। আর ওই যে সকালবেলায় রান্নাটা হয়ে যায়, ছেলে খেয়ে চলে যায়, বাড়িতে মানুষ না থাকলে যা হয় আর কি। আগে তো দেখেছেন কত কিছু রান্না করতাম, ছেলেও বলছে মা আগে তুমি কত কিছু রান্না করতে বাবা ছিল বলে, তুমি কি আমাকে মানুষ হিসেবে ধরো না? তাই কোনো রকমে এক তরকারি রান্না করে দিলাম। বাবা সকালবেলায় অত সকাল তুই খেতেও চাস না, তাহলে মনে হয় একটা তরকারি করে দিয়ে কোনো রকমে গরম গরম তুই একটুখানি খেয়ে চলে যাস, আর রাতেও বেশি খেতে চাস না, তাহলে খাবিটা তুই কখন? হ্যাঁ দুপুরে ঘরে ভাত খেলে তখন মনে হয় কিছু রান্না করি, তাও আমি যতটুকুই রান্না করি আমি রাত্রের দিকেই বেশি রান্না করি, দু তিনটে পদ করার চেষ্টা করি, কারণ যেহেতু দিনের বেলায় ও ঘরে খায় না, আর ওই জন্যে আমারও একা একা থাকি বলে আর রান্না করতেও ইচ্ছা করে না। আর এই যে ভেন্ডিগুলো কিনেছি, এবার ভেন্ডিগুলো বাসি হয়ে গেলে খেতেও ভালো লাগবে না, আর এবছরের জন্য প্রথম কেনা হয়েছে, দেখতেও কচি কচি লাগছে, তাই ভাবলাম যে যাক ছেলে খেয়ে চলে গেছে তো কী হয়েছে, এই তরকারিটা করে এগিয়ে রাখি, আমি দুপুরবেলা একটু নেবো আর রাত্রে ছেলেকে দিতে পারবো, তখন রাতে আবার তো রান্না বসাতে হবে, তাহলে ভেন্ডির তরকারিটা এগিয়ে থাকবে। আর এখন এমন একটা বাজে অভ্যাস হয়ে গেছে জানেন, সকাল থেকেই এক তরকারি রান্না করে করে এমন একটা অভ্যাস হয়ে গেছে, মনে হচ্ছে না যে বেশি দু তরকারি রান্না করি। আর নিজেও তো সেই কখন সে সকালের ভাত একটুখানি থাকে, দুপুরে যখন খায় একদম ঠান্ডা হয়ে যায়, খেতেও ইচ্ছা করে না, ওই কারণেই আর বেশি রান্না হয় না। আর আমার আবার স্বভাব এই যে রান্না বান্না সব গরম থাকবে আমার সেটি খেতে ভালো লাগে। আমার বাড়ির নিয়ম তো জানেনই যে রুটি হলে সেটাও গরম খেতে লাগে, মানে খাবার টেবিলে হবে তারপরে একটা একটা করে সার্ভ করতে হয়, তরকারিও গরম খেতে ভালো লাগে, সেই কারণে ওই যে সকালে রান্না হয়ে যায় খেতেও ইচ্ছা করে না, যতই তরকারিটা গরম করি ভাতটা তো ঠান্ডাই থেকে যায়। যাই হোক এখন রান্না বান্না করতে চলে এলাম, অনেক গল্প করলাম আমার নিজের সংসারের। এখন ভেন্ডির তরকারিটা করে নিই, নিয়ে আরও কিছু দেখি কাজকর্ম, বাড়িতে একা থাকলে যা হয় এটা ওটা পরিষ্কার করার তো কাজ লেগেই থাকে, সেগুলো সব তো আর আপনাদের সাথে ক্যামেরায় আনা সম্ভব হয় না, তাই যতটুকু পারি সেটুকুই শেয়ার করি। এই যে ভেন্ডি কাটা হয়ে গেছে, কড়াইয়ে তেল আর পাঁচ ফোড়ন দিয়ে ভেন্ডি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব।
আর এখন নতুন ভেন্ডি তো, এটা দেখবেন কম তেল মশলা দিয়ে খেতেও ভালো লাগে। আর ওই কারণেই ভাবলাম যে হালকা করেই রান্না করি। নিয়ে এই যে এখন ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এখন এটা এগিয়ে থাকলে, রান্নাটা করা থাকলে অসুবিধা নেই। আবার রাত্রেবেলায় ছেলে আসার পর তাকে টিফিন দেওয়া, আবার রাতে রান্না বান্না, জলের বোতল সেসব নিয়ে যায়, সেগুলো ধোয়াধুয়ি থাকে। সেই কারণে এই যে ভেন্ডিটা হালকা ভাজা হয়ে গেছে। কিছুই না, আপনারা প্রত্যেকে ভেন্ডি রাঁধতে পারেন। আমি কেমন করে রান্না করছি সেটাই শেয়ার করলাম আর কি। আদা জিরে বাটা দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর অল্প গরম মশলা গুঁড়ো দিয়ে ভাজা হয়ে যাওয়ার পর সমস্ত মশলাগুলো আরেকটু ভেজে নেব। নিয়ে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন নুন দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে দিব। খুব বেশি জল দেবো না, কারণ ভেন্ডিটা এমনি নরম, এমনি ভাজা ভাজা করতে সেদ্ধ হয়ে গেছে। জাস্ট হালকা মাখো মাখো হওয়ার জন্য মানে সেইটুকু পরিমাণই জল দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো। এটা রান্না বান্না তো মোটামুটি কমপ্লিটের দিকে। আর এবেলার জন্য আর কিছু করবো না, এই মাছের ঝোল আর ভেন্ডি আলু সবজি দিয়ে আমারও হয়ে যাবে দিনের বেলাটা। এখন সন্ধ্যাবেলা টিফিন বানাতে শুরু করে দিয়েছি। ছেলে কলেজ থেকে এসেছে, তারও খিদে পেয়ে যায়, সেই সকালে খেয়ে যায়, নিয়ে ওই জন্য তার খিদে পেয়ে গেছে। আজকে এই যে পাস্তা বানাচ্ছি, অনেক দিন পর আজকে সন্ধ্যে টিফিন বানালাম জানেন। আপনাদের দাদা না বাড়িতে না থাকাতে মানে টিফিনই বানায় না, ওই কোনো রকমের সন্ধ্যেবেলায় ছেলেকে তো দেখেছেন ওই রুটি তরকারি দিয়ে দিই, মানে সন্ধ্যের ভারী খাবার হিসেবে, আর ডিম সেদ্ধ থাকে ওর হয়ে যায়। আর ওই কারণে নিজের তার প্রয়োজনই পড়ে না, চা বিস্কিটই হয়ে যায়। সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে যায়, কারণ সকালে উঠতে হয়, ছেলে কলেজ যাবে বলে। তাই ছেলে বললো মাছ ভীষণ খিদে পেয়েছে, ওই জন্য ছেলেকে পাস্তা করে দিলাম। নিয়ে রাত্রের আবার রান্না বান্না করলাম, ডিমের তরকারি করলাম, আর কিছু করিনি। দিনেকার তরকারি একটু ছিল, আর ভেন্ডি আলুটা দেখলেন করেছি, সেটাও দিনেকারই ছিল, যাই ওই জন্য ডিমের তরকারি করলাম। নিয়ে মা ছেলে খেতে বসে পড়ে দিচ্ছি। আজকের রাতে মোটামুটি অনেক কিছুই আয়োজন হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন আজকের ভ্লগটা। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য এ পাশে থাকার অনুরোধ রইল। আর একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আবার হাজির হয়ে যাবো অন্য কোনো ভ্লগে। ধন্যবাদ।